হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে যে গল্পটা বলবো, আশা করি তোমরা গল্পটি শেষ পর্যন্ত শুনবে। শুক্র, রহস্যময় সন্ধ্যাতারা, পৃথিবীর হারিয়ে যাওয়া যমজ গ্রহ। আকাশে সন্ধ্যার পর যে উজ্জ্বল নক্ষত্রটি আপনার চোখ কেড়ে নেয়, সেটি আসলে কোনো নক্ষত্র নয়। এটি আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী শুক্র গ্রহ। একসময় যা হয়তো পৃথিবীর মতোই ছিল, কিন্তু আজ তা পরিণত হয়েছে জ্বলন্ত নরকে। এই হল শুক্রের গল্প, সৌন্দর্য, রহস্য এবং এক ভয়ঙ্কর সতর্কবার্তার গল্প। আকাশে সূর্যাস্তের পর যখন অন্ধকার নামতে শুরু করে, তখন একটি উজ্জ্বল আলো আকাশে জ্বলে ওঠে। প্রাচীন সভ্যতাগুলো এই আলোকে দেবী হিসেবে পূজা করত। গ্রিকরা একে বলত ফসফরাস এবং হেসপেরাস, মনে করত এরা দুটি আলাদা বস্তু। রোমানরা একে নাম দিয়েছিল ভিনাস, সৌন্দর্য ও প্রেমের দেবী। কিন্তু এই সুন্দর নামের আড়ালে লুকিয়ে আছে সৌরজগতের সবচেয়ে বৈরী পরিবেশ। শুক্র এবং পৃথিবী দুজন যমজ বোনের মতো। আকার, ভর, গঠন প্রায় সবকিছুতেই মিল। শুক্রের ব্যাস বারো হাজার একশো চার কিলোমিটার আর পৃথিবীর বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার, মাত্র ছশো কিলোমিটার পার্থক্য। ভরের দিক থেকেও শুক্র পৃথিবীর প্রায় বিরাশি শতাংশ। দুটি গ্রহই পাথুরে, দুটিরই আছে পুরু বায়ুমণ্ডল। কিন্তু এখানেই শেষ হয় মিল। এখন শুরু হয় পার্থক্যের গল্প, এক ভয়ঙ্কর পার্থক্যের। সূর্য থেকে দূরত্ব মাত্র একশো আট মিলিয়ন কিলোমিটার, পৃথিবীর চেয়ে একটু কাছে, কিন্তু এই একটু পার্থক্যই বদলে দিয়েছে সবকিছু। শুক্রের আরেকটি অদ্ভুত বৈশিষ্ট্য হল এর ঘূর্ণন। পৃথিবীতে একদিন মানে চব্বিশ ঘন্টা, কিন্তু শুক্রে একদিন সমান পৃথিবীর দুশো তেতাল্লিশ দিন। মানে শুক্রের একটি দিন তার একটি বছরের চেয়েও বড়। শুক্র সূর্যকে প্রদক্ষিণ করে মাত্র দুশো পঁচিশ পৃথিবী দিনে। আরও অবাক করার মতো, শুক্র ঘুরছে উল্টো দিকে। অন্য সব গ্রহ যেদিকে ঘোরে, শুক্র ঘোরে উল্টো। বিজ্ঞানীরা মনে করেন অতীতে কোনো বিশাল সংঘর্ষ হয়তো শুক্রকে উল্টে দিয়েছিল। শুক্রের বায়ুমণ্ডল হল এক বিষাক্ত স্যুপ, ছিয়ানব্বই শতাংশ কার্বন ডাইঅক্সাইড, বাকিটা নাইট্রোজেন এবং সালফিউরিক অ্যাসিডের মেঘ। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, অ্যাসিড। শুক্রের আকাশ ঢাকা থাকে হলদাভ মেঘে, যা আসলে সালফিউরিক অ্যাসিডের ঘন স্তর। এই মেঘগুলো এতটাই ঘন যে সূর্যের আলো কখনোই পৃষ্ঠ পর্যন্ত পৌঁছায় না সরাসরি। শুক্রের পৃষ্ঠ থেকে আকাশ দেখতে কমলা লাল রঙের, যেন আপনি দাঁড়িয়ে আছেন এক জ্বলন্ত চুল্লির ভেতর। এই অ্যাসিড বৃষ্টি ঝরে পড়ে, কিন্তু এই বৃষ্টির ফোঁটা কখনোই মাটি স্পর্শ করে না। প্রচণ্ড তাপে বাতাসেই বাষ্প হয়ে যায়। কল্পনা করুন, অ্যাসিড বৃষ্টি যা মাটিতে পড়ার আগেই উবে যায়। বায়ুমণ্ডলের চাপ কি পৃথিবীর চেয়ে বিরানব্বই গুণ বেশি। এটা ঠিক পৃথিবীর সমুদ্রের এক কিলোমিটার গভীরে যেমন চাপ অনুভব হবে, আপনি যদি শুক্রে দাঁড়াতে পারতেন তাহলে অনুভব করতেন যেন হাজার টন ওজন চেপে ধরছে আপনার শরীরকে। এই বায়ুমণ্ডল তৈরি করেছে গ্রিনহাউস প্রভাবের এক চরম রূপ। সূর্যের তাপ ঢুকে পড়ে কিন্তু বেরোতে পারে না, ফলে তাপ আটকা পড়ে, আরও বাড়তে থাকে।
শুক্রের তাপমাত্রা প্রায় চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। এটি সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহপৃষ্ঠ। এমনকি বুধ গ্রহ, যা সূর্যের আরও কাছে, তারও পৃষ্ঠ শুক্রের চেয়ে ঠান্ডা। চারশো পঁয়ষট্টি মানে কি? এই তাপমাত্রায় সীসা গলে যায়, টিন, জিঙ্ক সব মেটাল গলে তরল হয়ে যাবে। আপনার স্পেসশিপ যদি শুক্রে নামে, তার ইলেকট্রনিক্স কয়েক ঘন্টার মধ্যে নষ্ট হয়ে যাবে। এই তাপমাত্রা দিন রাত, মেরু বিষুব সব জায়গায় প্রায় একই, কারণ শুক্রের বায়ুমণ্ডল এতটাই ঘন যে এটি তাপকে সমানভাবে ছড়িয়ে দেয় সারা গ্রহে। রাতের বেলাও একই তাপ, শীতপ্রধান অঞ্চলেও একই তাপ। শুক্র খুব ধীরে ঘোরে, কিন্তু এর বায়ুমণ্ডল ছুটে চলে প্রচণ্ড বেগে। উপরের স্তরে বাতাসের গতি ঘণ্টায় তিনশো ষাট কিলোমিটার। এটাকে বলা হয় সুপার রোটেশন। কল্পনা করুন, গ্রহ নিজে ঘুরছে খুব ধীরে, কিন্তু তার বায়ুমণ্ডল ছুটে চলেছে ঝড়ের বেগে। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারেননি কেন এমন হয়। এটা শুক্রের এক বড় রহস্য। মেঘমালা পুরো গ্রহকে মাত্র চার দিনে প্রদক্ষিণ করে ফেলে, অথচ গ্রহ নিজে ঘুরতে সময় নেয় দুশো তেতাল্লিশ দিন। শুক্রের মেরুর কাছে দেখা যায় বিশাল ঘূর্ণিঝড়, মনেটা শনি গ্রহের হেক্সাগনের মতো। এই ঝড়গুলো কখনো থেমে থাকে না, চলতেই থাকে। শুক্রের পৃষ্ঠ হল এক বিশাল আগ্নেয়গিরির রাজ্য। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন প্রায় ষোলোশোরও বেশি প্রধান আগ্নেয়গিরি এবং সম্ভবত হাজার হাজার ছোট আগ্নেয়গিরি। কিছু আগ্নেয়গিরি বিশাল, একশো কিলোমিটার চওড়া, পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরির চেয়েও বড়। মাঠ সামন নামের আগ্নেয়গিরি প্রায় আট কিলোমিটার উঁচু। শুক্রের পৃষ্ঠের আশি শতাংশই ঢাকা আগ্নেয় শিলা দিয়ে, বিশাল লাভা সমভূমি, যা বলে দেয় একসময় এখানে লাভার নদী বইত। বিজ্ঞানীরা মনে করেন শুক্রে এখনও আগ্নেয়গিরি সক্রিয় থাকতে পারে। কিছু এলাকায় সালফার ডাইঅক্সাইডের মাত্রা হঠাৎ বেড়ে যায়, যা নতুন অগ্ন্যুৎপাতের ইঙ্গিত দিতে পারে। শুক্রের কোনো প্লেট টেকটনিক্স নেই যেমন পৃথিবীতে আছে, তাই এর ভূপৃষ্ঠের নিচে তাপ জমা হতে থাকে আর মাঝে মাঝে বিশাল অগ্ন্যুৎপাতে বেরিয়ে আসে লাভা। মানুষের শুক্র অভিযান শুরু হয় উনিশশো ষাটের দশকে। সোভিয়েত ইউনিয়নের ভেনেরা মিশনগুলো প্রথম শুক্রের বুকে পা রাখে। ভেনেরা সেভেন প্রথম স্পেসক্রাফট যা অন্য গ্রহের পৃষ্ঠে সফলভাবে অবতরণ করে এবং ডেটা পাঠায় উনিশশো সত্তর সালে। কিন্তু শুক্রের প্রচণ্ড পরিবেশে এই মিশনগুলো বেশিক্ষণ টিকতে পারেনি। সর্বোচ্চ রেকর্ড মাত্র একশো সাতাশ মিনিট, ভেনেরা থার্টিন। উনিশশো নব্বই সালে ন্যাসার ম্যাগেলেন স্পেসক্রাফট শুক্রের চারপাশে প্রদক্ষিণ শুরু করে। এটি রাডার ব্যবহার করে ঘন মেঘের আড়াল ভেদ করে শুক্রের পৃষ্ঠের বিস্তারিত মানচিত্র তৈরি করে। এই মানচিত্র থেকেই আমরা জানতে পারি শুক্রের আগ্নেয়গিরি, পর্বত, উপত্যকার কথা।
দু হাজার ছয় সালে ইউরোপিয়ান স্পেস এজেন্সির ভিনাস এক্সপ্রেস এবং দু হাজার পনেরো সালে জাপানের আকাতসুকি অরবিটার শুক্রের বায়ুমণ্ডল নিয়ে গবেষণা করছে। ভবিষ্যতে আরও অনেক মিশন পরিকল্পনা করা হচ্ছে। ন্যাসার ডাভিঞ্চি এবং ভেরিটাস আর ইউরোপিয়ান এনভিশন, এগুলো শুক্রের আরও গভীর রহস্য উন্মোচন করবে। এখন প্রশ্ন হল, শুক্র কি সবসময় এমন নরক ছিল? বিজ্ঞানীরা মনে করেন না। কয়েক বিলিয়ন বছর আগে শুক্র হয়তো অনেকটা পৃথিবীর মতোই ছিল। হয়তো ছিল সমুদ্র, মাঝারি তাপমাত্রা, হয়তো জীবনের সম্ভাবনাও। কিন্তু সূর্য উজ্জ্বল হতে থাকে সময়ের সাথে। শুক্র একটু কাছে হওয়ায় সেখানে তাপ বাড়তে শুরু করে। সমুদ্র থেকে পানি বাষ্প হয়ে উড়ে যেতে থাকে। পানি বাষ্প নিজেই একটি গ্রিনহাউস গ্যাস, এটা আরও তাপ আটকায়। তাপ বাড়ে, আরও পানি বাষ্প হয়, আরও তাপ বাড়ে, এক দুষ্টু চক্র। শেষ পর্যন্ত সব পানি হারিয়ে যায়। সৌর বাতাস শুক্রের হাইড্রোজেন উড়িয়ে নিয়ে যায়, পিছনে থেকে যায় কার্বন ডাইঅক্সাইড এবং বিষাক্ত গ্যাস। আরেকটি তত্ত্ব বলে হয়তো শুক্রের পৃষ্ঠ প্রায় পাঁচশো মিলিয়ন বছর আগে এক বিশাল ভূতাত্ত্বিক পরিবর্তন দেখেছে। সারা গ্রহ জুড়ে অগ্ন্যুৎপাত যা পুরো পৃষ্ঠ নতুন করে তৈরি করেছে। শুক্র আমাদের একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দেয়। এটি দেখায় গ্রিনহাউস প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। পৃথিবীতে এখন যে জলবায়ু পরিবর্তন দেখছি তা অবশ্যই শুক্রের মতো চরম নয়, কিন্তু এটা আমাদের শেখায় যে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস বাড়ালে কি হতে পারে। অবশ্য পৃথিবী শুক্র হয়ে যাবে না, আমরা সূর্য থেকে যথেষ্ট দূরে, কিন্তু শুক্র হল একটি চরম উদাহরণ যা বলে যে আমাদের গ্রহের বায়ুমণ্ডল কতটা মূল্যবান এবং নাজুক। শুক্র সন্ধ্যার আকাশে একটি উজ্জ্বল রত্ন, কিন্তু কাছে গেলে এক জ্বলন্ত নরক। একসময় যা হয়তো পৃথিবীর মতো ছিল, আজ তা আমাদের সতর্ক করে দেয় যে প্রকৃতির ভারসাম্য কতটা গুরুত্বপূর্ণ। যখন আপনি পরের বার আকাশে সেই উজ্জ্বল তারা দেখবেন, মনে রাখবেন এটি শুধু একটি গ্রহ নয়, এটি এক হারিয়ে যাওয়া বিশ্বের গল্প এবং আমাদের নিজেদের ভবিষ্যতের এক আয়না। আমি আপনাদের সাথে ছিলাম এই রহস্যময় যাত্রায়। পরের পর্ব পর্যন্ত আকাশের দিকে তাকিয়ে থাকুন আর স্বপ্ন দেখতে থাকুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেব। আবার দেখা হবে নতুন কোনো গল্পে।
Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড যদি কেউ ফেসবুক দিয়ে দেখো তাহলে ফলো করে পাশে থাকবে, যেন এমন ভিডিও তোমরা আবার দেখতে পারো। আশা করছি সবাই ভালো থাকবে। টাটা।